নমস্কার বন্ধুরা, আজকের রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সন্ধ্যায় ভীষণই মজার একটি snacks recipe শেয়ার করব। আর এই snacks গুলো বানানো যতটা সহজ, খেতে কিন্তু অনেক মজার। একদম কম সময়ে সহজভাবে বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে, আর সামান্য কিছু উপকরণ দিয়ে, যেগুলো আমাদের হাতের কাছে সবসময় থেকেই থাকে। তাই সেই সমস্ত উপকরণ দিয়েই আজকে শেয়ার করব সন্ধ্যের এই snacks টি। আর ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আমার ছেলের এইগুলো কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করেছিল। একদম নতুন একটি snacks recipe শেয়ার করব। আশা করছি এইভাবে আগে বানিয়ে আপনারা খাননি। এতটাই খেতে টেস্টি যে একটা খেলে আর একটা খেতে মন চাইবে। তাই সঙ্গে থেকে দেখে নিন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
এই snacks গুলি বানানোর জন্য প্রথমেই আমি একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। এখানে দু চামচ মতন বেসন নিয়েছি। যদি আজকে শেয়ার করা snacks রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই নতুন বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি বেসনটাকে ফেটে নিয়েছি, সামান্য অল্প জল দিয়ে ফেটে নিয়েছি, একদম পাতলা বেটার করবো না, ঠিক এরকমভাবে করে নিয়েছি। আর এই snacks গুলো বানানোর জন্য এখানে লাগছে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি আর সামান্য ধনেপাতা কুচি। যদি হাতের কাছে ক্যাপসিকাম থাকে সামান্য কুচি করে দিয়ে নেবেন, ভালো লাগবে। আর লাগবে একটা মিডিয়াম সাইজের আলু, আমি সিদ্ধ করে নিয়েছি খোসা সহ, তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে লাগবে ছোটো বাটির এক বাটি মতো মুড়ি। খুবই সহজ একটি snacks এর রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আর শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানিয়ে যাবেন। এবারে একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে মুড়িগুলোকে দিয়ে দিলাম। হাত দিয়ে মুড়িগুলোকে অল্প একটু গুঁড়ো করে নেব, ঠিক এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি গ্রেট করে আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো গ্রেট করে দিলে পরে আলুর মধ্যে যে একটা দানা ভাব থাকে সেটা আর থাকবে না, তাই একটি গ্রেটারের মাধ্যমে আলুগুলোকে গ্রেট করে দিচ্ছি। আর বন্ধুরা, এরকম ধরনের নতুন নতুন আরও snacks এর রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই একটা কমেন্ট করে বলে যাবেন। এবার আমি গ্রেট করা আলুর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ধনে পাতা কুচি। এখানে দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে লঙ্কা কুচি করেও দিতে পারেন, কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিলাম এক চামচ মতন ম্যাগি মশলা, সামান্য আমচুর পাউডার, আর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ সবার শেষে। এবার দিয়ে দিচ্ছি বেসনটাকে, আবারও একটু ফেটে নিলাম।
তারপরে বেসনটাকে দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এই snacks গুলি খেতে কিন্তু ভীষণই মুচমুচে হয়, খেতে দারুণ লাগে। এই রকম ধরনের snacks আমি এই প্রথমবার বানালাম, আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করছি আপনাদেরও শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগবে। এবার আমি সিদ্ধ আলু, মুড়ি, বেসন ভালো করে মেখে নিয়েছি। সবার শেষে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চালের গুঁড়ো, যাতে এই snacks গুলো আরও মুচমুচে হয় খেতে। যদি হাতের কাছে থাকে তাহলে দিয়ে নেবেন, আর যদি না থাকে তাহলে এটাকে স্কিপ করে দেবেন। আবারও আমি ভালো করে একবার মেখে নিচ্ছি। তারপরে এগুলোকে শেপ দিয়ে নেব। শেপ দেওয়ার পরে ভেজে নেব। সন্ধ্যায় এই snacks গুলো বানাতে কোনো রকম ঝামেলা লাগে না, খুব সহজভাবেই হয়ে যায় বন্ধুরা। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এবার ভালো করে মেখে নেওয়ার পর আমি হাতটাকে ধুয়ে নিয়ে হাতের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিলাম। তারপরে ছোট ছোট করে গোল গোল শেপ দিয়ে নেব। একটু পাতলা দিয়ে দেবো। পাতলা করে শেপ দিলে কি হবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভাজতে সময় লাগবে না। তিন থেকে চার মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। এগুলো একটা একটা করে সবগুলো আমি বানিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে বা একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। তারপর আমি ভেজে নেব। এখন আমি চারটে মতো বানিয়ে নিয়েছি, এগুলো ভেজে নেব। যতক্ষণ ওইগুলো ভাজা হবে আবারও আমি বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নিতে পারেন, লম্বা বা চৌকো আকারেও দিতে পারেন বা আমার মতন এইভাবেও গোল আকারও দিয়ে নিতে পারেন। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। একইভাবে গোল্ডেন ব্রাউন করে দু পিঠ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আবারও আমি উল্টে দিচ্ছি বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেল বা পেজটিকে ফলো করে পাশে আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। এই যে বন্ধুরা, প্রথমবার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবারও একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই হয়ে গেল সন্ধ্যায় দারুণ একটি snacks. আশা করছি এই snacks এর রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। উল্টে পাল্টে সব snacks গুলো আমি ভেজে নিচ্ছি। এবার কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে। তারপর আমি তেলটাকে ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই snacks গুলো আমার কাছে কিন্তু অনেকটাই সহজ লেগেছে, আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি খুব সহজেই বানিয়ে নিতে পারলাম, আর খেতেও কিন্তু অনেক মুচমুচে হয়েছে। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। এদিকে আমি কথা বলতে বলতে সবগুলো ভেজে নিয়ে চলে এসেছি। আর টমেটো কেচাপের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমার ছেলের এই snacks গুলো খেতে অনেক বেশি পছন্দ করেছিল। আর আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে বলে যাবেন। এই যে এখানে আমার ছেলে কিন্তু প্রথম টেস্ট করছে আর খেয়ে কিন্তু ভীষণ ভালো বলেছিল। তাই আজকে আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।